Welcome back to another video. হোয়াটসঅ্যাপে চলে আসছে আবারও নতুন আপডেট। এই তিনটি আপডেটের মধ্যে এক নম্বর আপডেটটি আমার খুব পছন্দ হয়েছে। এই তিনটি আপডেট বা ফিচার কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করতে হয় সমস্ত কিছু শিখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। কথা না বাড়িয়ে নিয়ে চলে যাচ্ছি আপনাকে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন, সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আসার পর সবচেয়ে প্রথমে আপনাদেরকে বলে দিই, এই তিনটি পয়েন্ট বা এই তিনটি আপডেট আমি আপনাকে পয়েন্ট বাই পয়েন্ট বোঝানোর চেষ্টা করব যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়। তাহলে সবচেয়ে প্রথমে আলোচনা করছি যে 3 নম্বর যে আপডেটটি দিয়েছে, সেই 3 নম্বর আপডেটটি নিয়ে। তো 3 নম্বর আপডেট কি আপনি উপরে দেখতে পাচ্ছেন সেই ট্রিপল ডট, সেই ট্রিপল ডটের উপর আসবেন। এখানে আসার পর আপনি এখানে দেখতে পাবেন সেটিং অপশন, সেই সেটিংসের উপর আপনি ক্লিক দিবেন। এই সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে প্রাইভেসি অপশন, সেই প্রাইভেসির উপর আপনি ক্লিক করবেন। এই প্রাইভেসির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন allow camera effect, use effect in the camera and video calls। আপনি এর উপরে আপনি কি ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন কন্টিনিউ, কন্টিনিউ উপর আপনি ক্লিক দিবেন। ফাইনালি আপনি এখানে ব্যাক চলে আসবেন। তাহলে আপনি কি সে অ্যালাউ ইফেক্টটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, তা সেটা ব্যবহার করার জন্য কি মনে করুন আপনি ভিডিও কলিং করেছেন, ভিডিও কলিং এর মাধ্যমে আপনি সেটি ব্যবহার করতে পারেন। বা আপনি যদি কোনো কাউকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো ছবি শেয়ার করতে চান, তাহলে সেই ছবি শেয়ারের মধ্যে আপনি ব্যবহার করতে পারেন। তাহলে সবচেয়ে প্রথমে আপনি কিভাবে ব্যবহার করেন সেটা আপনাকে দেখে দিই। তাহলে সেটা ব্যবহার করে আপনি মনে করুন কোনো এক আইডিতে বা গ্রুপে চলে আসবেন। এখানে আসার পর আপনি নিচের দিকে এখানে দেখতে পারবেন যে ক্যামেরার যে অপশনটি, সে ক্যামেরা অপশনের উপর আপনি ক্লিক দিবেন। এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইফেক্ট নামে একটি লোগো, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখবেন ইফেক্ট নামে একটি অপশন। তো ইফেক্ট কি, ইফেক্ট বলে কোনো এই ইফেক্টটি যেমন মনে করুন আমি ইফেক্টটি চেঞ্জ করে দিলাম। ইফেক্ট চেঞ্জ করে দেওয়ার পর আপনি দেখছেন আমার মুহূর্তে আপনি কি রকম হলো। ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ইফেক্ট আছে। তো যে ইফেক্টটি আপনার পছন্দ সেই ইফেক্ট অনুযায়ী আপনি এখান থেকে ফটো শেয়ার করতে পারেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ইফেক্ট কিভাবে ব্যবহার করা যায়। তারপর ফিল্টার, তো ফিল্টার বলতে কি আপনি এখানে বিভিন্ন ধরনের ফিল্টার পাবেন। তবে যেমন এখানে অনেকগুলো ফিল্টার আছে, দেখেন এখানে অনেকগুলো ফিল্টার আছে। যে ফিল্টারটি আপনার পছন্দ সেই ফিল্টার অনুযায়ী আপনি কাউকে ফটো শেয়ার করতে পারবেন। মনে করুন আপনি কোনো কাজে ব্যস্ত আছেন বা বাইরে কোনো কাজ করতে গিয়েছেন, মনে করুন আপনি কাউকে বোঝাতে চাচ্ছেন যে আপনি কোনো অফিসে কাজ করতেছেন বা আপনি বাড়িতে বসে আছেন, তাহলে সেটা কিভাবে ব্যবহার করেন? আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড। তা ব্যাকগ্রাউন্ড বলতে কি, আপনি এখানে পিছনে দেখতে পাচ্ছেন এটা আমার ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, কিন্তু আমি যদি চাই আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করে দেবো। এখানে ফাইনাল অপশন দেখেন কি ব্যাকগ্রাউন্ড এখানে কি ব্লার হয়ে গেল, দেখতে চান ব্যাকগ্রাউন্ড আমার ব্লার হয়ে গেল। চাইলে আমি আপনি বুঝতে পারবেন যে আমি কোনো অফিসে বসে আছি। এখানে দেখতে পাচ্ছেন কোনো লাইব্রেরিতে মনে হয় বসে আছি, কেউ বুঝতে পারবে বা অন্য ব্যক্তি থার্ড পার্সন বুঝতে পারবে, আপনি যার সাথে কথা বলেন সে বুঝতে পারবে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, যে ব্যাকগ্রাউন্ডটা আপনার পছন্দ সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি ব্যবহার করতে পারেন। তো এটা ছিল কি তৃতীয় নম্বর অপশন। তৃতীয় নম্বর অপশন কি, আপনি যদি ভিডিও কলিং মাধ্যমে আপনি কি ইফেক্ট ব্যবহার করতে পারেন, ফিল্টার ব্যবহার করবেন, ব্যাকগ্রাউন্ড ব্যবহার করবেন। এটা হচ্ছে তৃতীয় নম্বর ইফেক্ট বা আপডেট। এখন দ্বিতীয় আপডেটে চলে যাই। দ্বিতীয় আপডেট কি, দ্বিতীয় আপডেট মনে করুন, দ্বিতীয় আপডেট এটা যে গ্রুপ নিয়ে, মনে করুন আপনি কোনো গ্রুপে যুক্ত আছেন, এই গ্রুপসের উপর ক্লিক দিবেন। এই গ্রুপসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি কোনো গ্রুপসে ক্লিক গ্রুপের আপডেট কি আপনি মনে করেন কোনো এক গ্রুপে চলে যাবেন। এই গ্রুপে চলে আসার পর আপনি গ্রুপের নামের উপর আপনি ট্যাপ দিবেন, এই নামের উপর ট্যাপ দিবেন। এই নামের উপর ট্যাপ দেওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আপনি এখানে দেখতে পারবেন যে এই গ্রুপে কতজন ব্যক্তি আছে, এখানে সরি হ্যাঁ কতজন ব্যক্তি আছে তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই হোয়াটসঅ্যাপ নম্বরে কতজন ব্যক্তি থাকবে সেটা দেখতে পাবেন এবং তার নিচে দেখতে পারবেন মনে করুন আপনি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন, আপনি সে গ্রুপে যুক্ত হওয়ার পর বা আপনি গ্রুপে যুক্ত আছেন, যুক্ত থাকাকালীন সে গ্রুপ থেকে যদি কোনো বের হয় বা কে কে বের হয়েছে সেটা আপনি কিভাবে দেখবেন, তা সেটা দেখার জন্য আপনি নিচের দিকে দেখতে পাবেন ভিউ পাস্ট মেম্বার, এখানে এর উপর আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি দেখতে পারছেন এখানে শুধু আমি এই গ্রুপে যুক্ত হওয়ার পর এই গ্রুপ থেকে শুধু একটি ব্যক্তি এই গ্রুপ থেকে বের হয়ে গেছিল। এটা ছিল দ্বিতীয় নম্বর আপডেট। তারপর আপনাকে কি বললাম, এক নম্বর যে আপডেটটি আছে সেই আপডেটটি একদম সবার পছন্দ হবে এবং সেই আপডেটটি ফেভারিট। তো সেই আপডেটটিতে না যাওয়ার আগে অবশ্যই আপনি ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, কারণ একটি ভিডিও বানাতে অনেক স্ট্রাগল করতে হয়। তাহলে আশা করি ভিডিওটি আপনি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো তৃতীয় নম্বর আপডেট কি, তৃতীয় নম্বর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপডেট নামে একটি অপশন, তার উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার এখানে অ্যাড স্ট্যাটাসের উপর আপনি ক্লিক দেবেন। এরপর ক্লিক করে দেওয়ার পর আপনি মনে করুন আপনি যে ব্যক্তি বা যাকে আপনি ইউজ করতে চাচ্ছেন, মনে করেন আমি একটি ছবি এখানে শেয়ার করলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেওয়ার পর আপনি চাচ্ছেন মনে করুন আপনি কাউকে বার্থডে উইশ করেছেন বা আপনি কাউকে কোনো ডেডিকেট করে কোনো কিছু বলতে চাচ্ছেন স্ট্যাটাসের মাধ্যমে, আপনি তা এখানে আপনি এখানে দেখতে পারবেন যে নিচের দিকে, এর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে মেনশনের অপশন, সে মেনশন বা অ্যাট the rate এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর কি দেখতে পাবেন উপরে দিয়ে এখানে আপনাকে কি বলছে এখানে দেখেন, select people you want to mention your status. মনে করুন আপনি স্ট্যাটাসের মাধ্যমে কোনো ব্যক্তিকে মেনশন করতে চাচ্ছেন, মনে করুন আপনি কাউকে বার্থডে ইউজ করছেন এবং যে ব্যক্তিকে বার্থডে ইউজ করছেন সেই ব্যক্তিকে আপনি মেনশন করতে চাচ্ছেন। মনে করুন আপনি যদি এখানে সে ব্যক্তির কে খুঁজে না পান, আপনি উপরে দেখতে পান যে সার্চ অপশন, সে সার্চ অপশনের উপর ক্লিক দিয়ে পর সে ব্যক্তির নাম করবেন। আমি মুন্না নামে একটি অপশন আছে, সেই ব্যক্তিকে আমি বার্থডে ইউজ করলাম, তাহলে কি এদিকে অ্যারো চিহ্ন আছে, সেই অ্যারোর উপর আপনি ক্লিক দিবেন। এর উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিজের দিকে আবার সেন্ড করা অপশন, সে সেন্ডের উপর ক্লিক দেবেন। তা ফাইনালি দেখতে পাচ্ছেন আমি একটি স্ট্যাটাস আপলোড দিয়েছি, কাউকে বার্থডে উইশ করেছি এবং তাকে আমি মেনশন করলাম। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যক্তিকে আমি মেনশন করলাম, এখানে দেখতে পাচ্ছেন সে আপনি যে ব্যক্তিকে মেনশন করেছেন সে ব্যক্তি যদি আপনার স্ট্যাটাসে দেখে নেয় তাহলে এরকম দেখাবে, যদি সে ব্যক্তি স্ট্যাটাস নিয়ে দেখে তাহলে আপনার এরকম দেখাবে। মানে এই ছিল মূল তিনটি আপডেট। এই তিনটি আপডেটের মধ্যে কোন আপডেটটি আপনার সবচেয়ে জনপ্রিয় এবং কোনটি আপনার ভালো লাগে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ছিল আজকের মূল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।